একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য কি জানেন? একটা মেয়ে একটা ছেলেকে পাগলের মতো ততক্ষণ পর্যন্ত ভালোবাসে যতক্ষণ পর্যন্ত না সে মেয়েটা ওই ছেলেটার থেকে ভালো কাউকে পায়। আর একটা ছেলে যখন একটা মেয়েকে ভালোবাসে, তাকে যদি পৃথিবীর সব থেকে সুন্দর মেয়েটাকেও এনে দেওয়া হয়, তবুও ওই ছেলেটা তার সেই ভালোবাসার মানুষটাকেই চয়েস করবে। এটাই হচ্ছে একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য। কারণ ছেলেরা কোনো সময় বেটার অপশন খোঁজে না, ছেলেরা সবসময় তার শান্তির জায়গাটা খোঁজে। আর একটা ছেলে একটা মেয়েকে যতটা না ভালোবাসতে পারে, একটা মেয়ে তার এক গুণও ভালোবাসতে পারে না। ছেলেদের ভালোবাসাটা ভয়ঙ্কর রকমের সুন্দর হয়, কারণ একটা ছেলে যখন একটা মেয়েকে মন থেকে ভালোবাসে, সেই মেয়েটার থেকে ভালো কোনো অপশন সে কখনো মাথার মধ্যে চিন্তাই করে না। ছেলেদের ভালোবাসার সাথে কারোর ভালোবাসার তুলনা করা যায় না। ছেলেরা তাদের ভালোবাসার মানুষটাকে যেমন অন্য কারোর সাথে সহ্য করতে পারে না, ঠিক তেমনই একটা ছেলে কখনোই তার ভালোবাসার মানুষটাকে রেখে অন্য কোনো মানুষের পেছনে কখনো ঘুরঘুর করে না। ছেলেরা কখনো কোনো বেটার অপশন বা কোনো সুন্দরী মেয়ে দেখলে তার গার্লফ্রেন্ডকে ভুলে যেতে পারে না। একটা ছেলের ভালোবাসা আপনি কখনোই একটা মেয়ের ভালোবাসার সাথে তুলনা করতে পারবেন না, কারণ মেয়েদের ভালোবাসাটা তো তুচ্ছ। তারা একটু ভালো অপশন পাইলে, তারা একটু ভালো কাউকে পাইলে বাইরে।